আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভাগনা মন্দিরের রাস্তা। ভাগনা মন্দিরের এখানে এই 3 শতাংশ জমি বিক্রি হবে। জমিটা এখন একটু নিচু, ইমার্জেন্সিভাবে আর কি বিক্রি হবে, তো এটার জন্য কমে বিক্রি করব। ঘনবসতি এলাকা, 3 শতাংশ জমি, 10 ফিটের রাস্তা। কদমতলি বা জিঞ্জিরা থেকে অটো স্ট্যান্ড আছে, 10 টাকা করে নিবে বাগনা স্কুলে এখানে আসতে। আর রিক্সা আসলে 30 টাকা ভাড়া নেবে কদমতলি বা জিঞ্জিরা থেকে আসতে। এখানে এলাকাটা ঘনবসতি। দেখেন, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। চাইলে এখনই বাড়িঘর করে থাকতে পারবেন, পজিশন ভালো। এখনই যারা বাড়িঘর করে থাকতে চান এখানে এসে বাড়িঘর করে থাকতে পারবেন। এই যে আমাদের জমিটা হচ্ছে দেখাচ্ছি। আমাদের সাইডে একটা হালটের রাস্তা আছে, আর এটা 10 ফিটের রাস্তা, দুই রাস্তা পাবেন। এটা 10 ফিটের রাস্তা আর একটা হালটের রাস্তা। এই যে এটা হচ্ছে আমাদের জমি, এখানে 4.5 শতাংশ আছে। 3.5 বিক্রি করব, পরে আবার দেড়ের কথা হবে। এই যে এটা হালট পাবেন, এই যে নিচে জমিটা এটা হচ্ছে হালট, এই পাশে হচ্ছে আমাদের জমিটা, বাম পাশে বিল্ডিং থেকে বিল্ডিংয়ের এখানে এই যে এই সাইডটা হচ্ছে আমাদের জমিটা। দেখেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন।